আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে বললেন উপদেষ্টা আসিফ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, যারা ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল তাদের অনেকেই নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। তারা আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করছে। আর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ নবনিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের ওরিয়েন্টেশন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো, চট্টগ্রামের জশনে জুলুসে পদদলিত হয়ে দুইজনের মৃত্যু, আহত 10। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত জশনে জুলুসে পদদলিত হয়ে চট্টগ্রামে দুইজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও অন্তত 10 জন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। আজ নগরীর মুরাদপুর এলাকায় এই ঘটনা ঘটে, সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে। এদিকে নুরাপাগলার দরবারে পুলিশের উপর হামলার ঘটনায় ৩৫০০ জনের বিরুদ্ধে মামলা, হামলায় আহত একজনের মৃত্যু। রাজবাড়ী গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাপাগলার দরবার শরীফে হামলা ভাঙচুরের সময় পুলিশের উপর হামলা, সরকারি কাজে বাধা প্রদান ও নাশকতার ঘটনা, সরকারি সম্পত্তি ধ্বংসের অভিযোগ এনে মামলা করেছে পুলিশ। এতে অজ্ঞাত ৩ থেকে ৩,৫০০ মানুষকে আসামি করা হয়েছে। আজ গোয়ালন্দ ঘাট থানার এসআই মোহাম্মদ সেলিমুল্লাহ বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। এবারে জানাবো, লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনা রসুলের শিক্ষা নয় বললেন রুহুল কবির রিজভী। মাজার ভাঙ্গা লাশ পুড়িয়ে দেওয়া রসুলের শিক্ষা নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলে সব কথা বলেছেন। এবং সর্বশেষ জানাবো, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও পার্শ্ববর্তী এলাকার মালিক বললেন জামাত নেতা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় জামাত ইসলামের এক নেতা ও চবি ছাত্র শিবিরের এক নেতার মন্তব্যকে কেন্দ্র করে ক্ষুব্ধ সাধারণ শিক্ষার্থীরা। একটি ভিডিওতে ওই নেতাকে বলতে শোনা গেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের পৈতৃক সম্পত্তির উপর প্রতিষ্ঠিত। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং পার্শ্ববর্তী এলাকার মালিক। আমরা জমিদার জমিদারের উপর কেউ হস্তক্ষেপ করবে এটা আমরা মেনে নেব না। সন্ধ্যা ৭টার দিকে সংঘর্ষের ঘটনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পার্শ্ববর্তী জোবরা গ্রামের বাসিন্দাদের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেখানে চট্টগ্রাম ৫ হাটহাজারী আসনের জামাত ইসলামের মনোনীত প্রার্থী সিরাজুল ইসলাম এসব মন্তব্য করেছেন। তার এক মন্তব্য ঘিরে পুরো এলাকা আবার নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে বললেন উপদেষ্টা আসিফ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, যারা ডিসেম্বরে নির্বাচন চেয়েছেন তাদের অনেকেই নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। আজ 10:30টায় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ নবনিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের ওরিয়েন্টেশন অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, যারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে, নির্বাচন হলে তাদের স্বার্থে আঘাত লাগবে। তিনি আরও বলেন, Bangladesh এর প্র্যাকটিস হচ্ছে যখন যে সরকার ক্ষমতায় থাকে তারা তাদের নিকট মানুষের নিয়োগ নিয়ে থাকে। আমরা চেষ্টা করছি কোনো নির্দিষ্ট দলের নিয়োগ না, বরং স্বচ্ছতার ভিত্তিতে চাকরিতে নিয়োগ দিতে। তিনি আরও বলেন, মেধাবীরা দেশের সম্পদ, কোনো স্বজনপ্রিয়তার অভিযোগ আমাদের কাছে আসেনি। কোনো মামা চাচা বা ঘুষ ছাড়া যারা নিয়োগ পেয়েছেন তাদের সময় এসেছে দেশকে কিছু প্রতিদান দেওয়ার। জাতীয় পার্টির কার্যালয়ে হামলার বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, এ বিষয়ে অত্যন্ত নিন্দাজনক। এই ধরনের হামলা যাতে না হয় সে ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, মব আর রাজনৈতিক কর্মসূচি দুইটার মধ্যে পার্থক্য বুঝতে হবে। লাশ পোড়ানোর মতো ঘটনা অত্যন্ত নিন্দনীয়। এতে কাদের দায় রয়েছে সেই বিষয়ে অবহেলার কারণ না দেখিয়ে বরং আপনারা পরিস্থিতি যে সৃষ্টি হয়েছে বিষয়টি খুব মনোযোগ সহকারে কাজ করার চেষ্টা করুন, ভবিষ্যতে যেন এরকম কর্মকাণ্ড আর না ঘটে। চট্টগ্রামে জশনে জুলুসে পদদলিত হয়ে দুইজনের মৃত্যু, আহত ১০। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত জশনে জুলুসে পদদলিত হয়ে চট্টগ্রামে দুইজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও অন্তত ১০ জন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। আজ ১২টার দিকে নগরীর মুরাদপুর এলাকায় এই ঘটনা ঘটে। মারা যাওয়া দুইজন হলেন চট্টগ্রামের পটিয়া উপজেলার বাসিন্দা আয়ুব আলী ৬০ ও নগরীর কালামিয়া বাজার এলাকার সাইফুল ইসলাম ১৪। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর তাদের মৃত ঘোষণা করেন চিকিৎসক। চট্টগ্রাম মেডিকেল কলেজ পুলিশ ফাঁড়ির সহকারী অফিসার ইনচার্জ সোহেল রানা জানিয়েছেন, যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা কখনো ভাবতে পারিনি সেখানে এত বিপুল সংখ্যক লোকের সমাগম হবে। এত বিপুল সংখ্যক জনসমাগম হয়েছে যে সেখানে কোনো মানুষের তিল ধারণের ঠাঁই ছিল না। তাই সেখানে পদদলিত হয়ে দুইজন মারা গেছে। অবস্থায় যারা আশঙ্কাজনকভাবে আহত হয়েছে তারা যেন ভালোভাবে থাকতে পারে এবং তাদের ব্যাপারে পুলিশ সব রকমের ব্যবস্থা গ্রহণ করছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, তবে দেখা গেছে এরপরও বিভিন্ন কারণে সব জায়গায় অনেক সময় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়ে যায়, কিন্তু সব ক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না। তাই বিষয়টি হঠাৎ করে ঘটে গেছে। যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করি। তারা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এখানে এসেছিল। আশা করছি তারা আল্লাহর অশেষ রহমত পাবেন। নুরাপাগলার দরবারে পুলিশের উপর হামলায় ৩৫০০ জনের বিরুদ্ধে মামলা। হামলায় আহত একজনের মৃত্যু। রাজবাড়ী গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাপাগলার দরবার শরীফে পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছিল কাল। উল্লেখ্য, সেখানে নুরাপাগলার যারা অনুসারী ছিলেন তাদের সঙ্গে স্থানীয় তৌহিদি জনতার সংঘর্ষের ঘটনা ঘটে। সেখানে পুলিশের সদস্যরা বাধা দিতে গেলে মূলত এই ধরনের সংঘাতের সৃষ্টি হয়। জানা গেছে, সংঘাত সৃষ্টি হওয়ার প্রধানত কারণ হচ্ছে নুরা পাগলা তিনি তার মৃত্যুর পর তার অনুসারীদেরকে বলে গিয়েছিলেন, আমার মৃত্যুর পর লাশটাকে বিশেষভাবে দাফন করে রেখো, কবর দিও অন্তত ২ ফুট উঁচুতে। সেভাবেই তার লাশ দাফন করা হয়। তারপর সেসব এলাকায় তার বাড়ির দিকে মুখ করে তার অনুসারীরা ২ রাকাত নামাজ আদায় করতে শুরু করে। এভাবেই চলছিল। এলাকার তৌহিদি জনতা যারা ধর্মপ্রাণ মুসলিম রয়েছে তাদের বিষয়টি কোনোভাবেই তারা মেনে নিতে পারেনি। অবশেষে তারা আলটিমেটাম দেয় যেন এই নুরা পাগলার লাশটিকে সঠিকভাবে দাফন করা হয় এবং এই ধরনের ভণ্ডামি ছেড়ে দেয়। তারপরও তার অনুসারীরা সেটি না করে বরং প্রতিনিয়ত এই ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছিল। তাই এলাকার তৌহিদি জনতা কোনো কিছু না বুঝে ওঠার আগেই তারা তৌহিদি জনতারা মিলে সেখানে হামলা চালায় এবং নুরা পাগলা লাশ কবর থেকে উঠিয়ে তারপর সেই লাশ আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এই ঘটনায় পুলিশ সেখানে বাধা দিতে গেলে পুলিশের গাড়ি এবং ইউএনওর গাড়িও ভাঙচুর করা হয় এবং এই আগুনে পুরো দরবার শরীফ ধ্বংস হয়ে গেছে। সেই লাশকে পুড়িয়ে দেওয়ার ফলে নতুন করে ৩৫০০ জনকে আসামি করা হয়েছে।
লাশ পুড়িয়ে দেওয়া রসুলের শিক্ষা নয় বললেন রুহুল কবির রিজভী। মাজার ভাঙা এবং লাশ পুড়িয়ে দেওয়া রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের শিক্ষা নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, যারা লাশ পুড়িয়ে দেওয়ার মতো ঘৃণ্য অপরাধ করেছে তারা যে দলেরই হোক না কেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। উল্লেখ্য, গতকাল নোরাপাগলার মাজার শরীফে হামলা হয়। সেই হামলায় বিএনপির বেশ কয়েকজন নেতা নাকি নেতৃত্ব দিয়েছে বলে বিভিন্ন জায়গায় অভিযোগ পাওয়া গেছে। তবে বিষয়টি অস্বীকার করেছেন বিএনপির দায়িত্বশীল নেতারা। তারা জানিয়েছেন, যারা লাশ পুড়িয়ে দেয় এটি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নয়, সুতরাং এই শিক্ষা বিএনপি দেবে না। বিএনপির আদর্শ এবং নৈতিকতার মধ্যে রয়েছে ভাঙচুরকে বিএনপি সমর্থন করে না। বিএনপি সবসময় দেশের মানুষের যেন ভালো হয় সে বিষয়টি নিয়ে কাজ করে। যারা বিএনপির নামে এই ধরনের বদনাম দিতে চায় তারা কখনো প্রকৃত ভালো মানুষ হতে পারবে না বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। তিনি আরও বলেন, বিএনপি কখনো এই ধরনের কোনো কর্মকাণ্ড পরিচালিত করে না। বিএনপি সবসময় জনগণের পাশে রয়েছে। তারা সবসময় দেশ যেন ভালোভাবে পরিচালিত হয় সব রকমের প্রচেষ্টা বিএনপি চালিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টি ঠেকাতে পারেনি, এর জন্য দুঃখ প্রকাশ করেছে এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এর জন্য যথাযথ আইনি প্রক্রিয়ায় সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে, যাতে করে ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড আর না ঘটে। যারা এই ধরনের নাশকতা কর্মকাণ্ড ঘটাতে চায় তারা নিজের দেশকে কখনোই ভালোবাসে না উল্লেখ করেছেন তিনি।